ব্রিজের ডালুটা মাঝে আমি ক্লাসটার আর অ্যাক্সেলারেটর কন্ট্রোলটা বুঝতে হইব। অনেক সময় ডালু মাঝেও পার্কিং করতে হইব। হ্যাঁ, দেন এই ডালুটা মাঝে আমি ব্রেক করবো, খেয়াল করতে হইব। এই দেন আমি এই জায়গাটা মধ্যে এই ব্রেক করছি, এই দেন ক্লাসটা ভাড়া দিয়ে আমি ব্রেক অনেক করলাম, গিয়ারও লাগা আছে, পিছনে যাইতে তো না, খেয়াল করতে হইব। হ্যাঁ, ব্রেক আছে। ধনি অ্যাক্সেলটা একতলে দিছি, ক্লাসটা ওই যে তেলে রানিং ওই তেলে উঠাইলিছি হালকা, জানি হালকা উঠাইছি, যাইতাছে, আবার টুটা পাইছি, ব্রেকের মতো রইছে, আমি ব্রেক করছি না। ক্লাসটা দিয়ে কন্ট্রোলটা বুঝতে দেন, ক্লাসটা হালকা টুটাম সামনে যাইবো, আবার টুটা পাবো, ব্রেকের মতো থাকবো। যদি আটটু ক্লাসটা টুটা পাই পিছিয়ে যাবো গা, আবার টুটাবো, বুঝিনি? সমান সমান। এই জায়গাটা আমি যে ক্লাসটা এই অ্যাক্সেলটার কন্ট্রোলটা বুঝুনি, এই দেননি এই অ্যাক্সেলটা দিচ্ছি, ক্লাসটা হালকা উঠাইতেছে, সামনে দিচ্ছি, আবার টুটা পাইছি, ব্রেকের মতো রয়েছে, আমি ব্রেক করছি না। এই দেন ডালুটা, এই এই দেখছেন নি, ক্লাসটা কন্ট্রোলটা বুঝতে ব্রেক থাকলো, এই দেন ব্রেক করছি, ক্লাসটা ফালা দিয়ে ব্রেক করছি, আবার আমি রানিং করবো, অ্যাক্সেলটা একতলে দিচ্ছি, ক্লাসটা উইতেলে উঠাইলিছি, সামনে যাইতো না, আবার ব্রেকের মতো রয়েছে, বুঝিনি? যে ক্লাসটা একটু উঠাইলে।